আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে কিভাবে জাহাজের ভিতর থেকে চিনি উঠানো হয়, আনলোডিং করা হয়। দেখেন জাহাজের বাইরে বিশাল বড় ধরনের একটা ক্রেন থাকে আর কি, সেটার মাধ্যমে ভিতর থেকে চিনি উঠানো হয়। চিনি উঠায় তারপরে সেটাই কনভেয়ারে ঢালা হয়। ও দেখেন কনভেয়ার দেখা যাইতেছে, ও একটা ঘরের মতো দেখা যাইতেছে, ওখানে ঢালা হয় আর কি। আর এটা হচ্ছে একটা ক্রেন। এই ক্রেনটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায় আর কি। দেখেন এই জায়গায় ছিল, এখান থেকে আসলে একটা গোডাউন আসলে খালি হয়ে গেছে, এই জন্য ক্রেনটা আর কি এক জায়গা থেকে আরেক জায়গায় আরেকটা গোডাউনের পাশে নিয়ে যাওয়া হইতেছে। ওই যে দেখেন বাম পাশে জাহাজ আছে, জাহাজের ওইখানে দেখেন এক একটা চালের মতো আছে, ওটা হচ্ছে কভার করা আছে আর কি, গুদাম কভার করা আছে, যাতে বৃষ্টি আসলে বা কোনো ঝড় তুফান আসলে যাতে চেনের ভিতরে পানি না ঢোকে, এই জন্যই কভার করা আছে। আর ক্রেনটা দেখেন এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। ওই যে ক্রেন, আপনার ক্রেনের ভিতরে দেখেন বিমানের চাকার মতো চাকা আছে, অনেকগুলো চাকা আছে, সেটার মাধ্যমে আর কি ক্রেনটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায় আর কি। সেখানে রাত্রে আসলে আমরা কাজ করতে গেছিলাম একটা জাহাজে, 4-5 দিনের কাজ ছিল। ওই যে একজন লোক আসতেছে, আমাদের জিজ্ঞাসা কি ওয়াশরুমে যাবো কিনা। আসলে অনেক রাত্রে কাজ বা ওয়াশরুম অনেক দূরে, আসলে আমরা কেউ জানি না যে ওয়াশরুমটা কোথায় আছে। লোক আসলে আমাদেরকে আসলে জিজ্ঞাসা কেউ যাবো কিনা, এইভাবে আর কি। দেখেন একজন লোক যাইতেছে, ওই যে ক্রেন ওইখানে আর কি সেটেল করতেছে আর কি, ওইখানে সব কিছু রেডি করতেছে। এবার জাহাজের ভিতর থেকে চেনে উঠাবো আর কি। দেখেন ওই যে ক্রেনটা, এটা হচ্ছে জাহাজের ভিতরের অংশ, আর উপরে এটা ছাদ খোলা থাকে আর কি। এটা যখন চেনি ভরা থাকে তখন ছাদটা কভার করা থাকে, ছাদ ঢাকা থাকে। যখন আসলে লোডিং হওয়ার পরে ছাদটা পুরোপুরি কভার করা থাকে। দেখেন এইভাবে আসলে এই ক্রেনটা এইভাবে জাহাজের ভিতরে ঢোকানো হয়। ক্রেনের ইটা যেটা আসলে এই চেনিটা উঠাই আর কি ওই কভারের ভিতরে ডালবো নিয়ে, কনভেয়ারের ভিতরে ডালবো আর কি। দেখেন এইভাবে মানুষের কত বুদ্ধি, কত ক্ষমতা। এই যে জাহাজের ভিতরে যে গোডাউন বা গুদামটা দেখতেছেন, এটা সম্পূর্ণ ভরা থাকে, সম্পূর্ণ ভরা থাকে, একদম A to Z ভরা থাকে, ফুল। আর যেটা দেখতেছেন এটা হচ্ছে চিনি, মনে হইতেছে এটা একটা বালু বা বালু এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে। যে ক্রেনের যে লাইটটা দেখা যাচ্ছে ওখানে একটা ক্যামেরা আছে, ক্যামেরা, ওই ক্যামেরার কারণে আসলে এত দূর থেকে ক্রেনটা কন্ট্রোল করা সহজ আর কি। ক্যামেরা যদি না থাকতো তাহলে আসলে এই গুদামের ভিতরে বা গোডাউনের ভিতরে এইটা ঢুকানো যাইতো না, যেটা আর কি বা এইটা চিনিটা নিয়ে যাইতেছে আর কি, সেটা আসলে ঢুকানো যাইতো না যদি উপরে যদি ক্যামেরা না থাকতো, তাহলে বুঝতে পারতো না আসলে কোন দিক দিয়ে আসলে এইটা যাইবে আর কি। দেখেন আবার আসতেছে এরকম করে আসতে, এরকম করে আসলে এভাবে আসে আস্তে আস্তে। আর এই চিনিগুলো আসে ব্রাজিল থেকে, এটা হচ্ছে লাল চিনি। দেখেন এখানে যখন এটাতে যখন চিনি উঠে নিয়ে যাওয়া হয়, তারপরে শেওয়াল আছে, শেওয়াল দেওয়া আবার এক জায়গায় জড়ো করা হয়। আর এটা চিনিটা যখন পুরো ফুল থাকে, এটা যখন সম্পূর্ণ ভরা থাকে, তখন এভাবে নিয়ে যাওয়া হয় এবং সাইডের যে চিনিগুলো থাকে সেগুলো আসলে লোকের মাধ্যমে বা মানুষের মাধ্যমে বেলচা দিয়ে নিচের দিকে টাইনে নিয়ে আসা হয়, নিচে আসলে জড়ো করা হয় আর কি। কারণ ক্রেন তো আর সাইডে যাইতে পারবে না, ক্রেন যেভাবে আসলে চিনিটা উঠায় আসলে সাইড থেকে ওঠানো সম্ভব না, এজন্য সাইডেরগুলা লোকের মাধ্যমে এক জায়গায় জড়ো করে আনা হয়, তারপরে নিচেকারগুলা শেওয়াল দিয়ে এক জায়গায় জড়ো করা হয়। দেখেন ওই যে জড়ো করা হইতেছে, মানুষের মাথায় কত বুদ্ধি দেখেন, এটাতে জড়ো করবো, তারপর আবার আসবো, আবার নিয়ে যাব। এভাবে চিনিগুলা জাহাজ থেকে ফ্যাক্টরির ভিতরে নিয়ে যাওয়া যায় আর কি, নেওয়া হয় আর কি। জাহাজ থেকে ক্রেনের মাধ্যমে কনভেয়ারে ডালা হয়, কনভেয়ার থেকে আস্তে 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 একটা ফ্যাক্টরির ভিতরে যায় এবং সেখান থেকে বিভিন্ন প্রক্রিয়াজাতের মাধ্যমে প্যাকিং হয়। দেখেন আসলে একটা ক্র্যানি করতে গেলে, কন্ট্রোল করতে গেলে এখানে আসলে রিগার থাকা প্রয়োজন। দেখেন এখানে কোনো রিগার নেই, কিচ্ছু নেই, কারণ ওই যে লাইট দেখা যাইতেছে ওইখানে একটা ক্যামেরা আছে, ওই ক্যামেরার মাধ্যমে আসলে সব কিছু দেখা যাইতেছে, এইটা কোন জায়গায় চিনিটা কোন জায়গায় আছে বা এটা কি কত দূর ইয়ে যা পড়বো আর কি, কীভাবে আসলে, নয়তো সাইটে বাইজে যাইতো আর কি। যদি উপরে ক্যামেরা না থাকতো তাহলে এই যে যেটা আজকে চেনে উঠানো, এটা যে কোনো একটা সাইটে বাইজে যেত। ক্যামেরা আছে বিধায় দেখতে পারে যে চিনিটা কোথায় জড়ো করা আছে আর কি, চিনিগুলো কোথায় জড়ো করা আছে। ক্যামেরা থাকার কারণে একমাত্র দেখা যাইতেছে চিনিগুলো কোথায় জড়ো করা আছে। তারপরও দেখেন খালি জায়গায় যখন পড়ে না, জাহাজে বিকট আওয়াজ হয়। প্রথম প্রথম তো ভয় করতো, মনে হইতো যে আসলে নিজেদের উপরে এসে পড়তেছে আর কি, এরকম মনে হইতো। ঠিক আছে, আর যাই হোক এভাবে আসলে চেনে ওঠানো হয়। দেখেন এটা সাইডে পুরো একদম পরিষ্কার, আর ওই যে সামনে যে সিঁড়িটা দেখা যাইতেছে ওইটা দিয়ে আসলে নিচে নামা যায় আর কি, ওই সিঁড়ি দিয়ে উপরে ওঠা লাগে, ওই সিঁড়ি দেয়।
এটা হচ্ছে মানকি লেডার, এটাকে বলা হয় মানকি লেডার। এরকম লোহার সিঁড়ি দিয়ে আসলে জাহাজের উপর থেকে নিচে নামা যায়, আবার নিচে থেকে উপরে ওঠা যায়। ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে, দেখছেন, একদম চাপা সিঁড়ি, একজন মানুষ আসা যাবে, একজন মানুষ উপরে যাওয়া যাবে। সেম এবার আসলে শেয়ালের মাধ্যমে সব কিছু চেনে এরকম এক জায়গায় জড়ো করে পরে সম্পূর্ণ উঠানো হয়, পরে বেলচা মালচা করা লাগে। তারপরে দেখেন এখানে কি করা হচ্ছে বুঝতে পারছেন কেউ? এখানে হচ্ছে যে শেওয়ালটার মাধ্যমে আসলে এই চিনিটা এক জায়গায় জড়ো করা হয়েছে না, এই শেওয়ালটা তো এখন উঠায় নেওয়া লাগবে, নয়তো জাহাজ তো অবশ্যই জাহাজ তো চলে যাইব, কারণ আনলোডিং করা শেষ জাহাজ চলে যাবে আর কি। এই জন্যই এই যে শেওয়ালটা আস্তে আস্তে এখন রিগারের মাধ্যমে বান্ধা হইতাছে, বেল দিয়ে বান্ধা লাগতেছে আর কি, বান্ধা তারপর এটা উঠে ফেলাইব। সেম যখন মনে করেন যে চেনিগুলা অর্ধেকের বেশি উঠান শেষ, একদম নিচ পর্যন্ত যখন যায় তখন আসলে শেওয়ালটার প্রয়োজন পড়ে। যখন এক জায়গায় জড়ো করা লাগে চিনি তখন আসলে শেওয়ালটার প্রয়োজন পড়ে। দেখেন এখানে যে নিচে যে লোকগুলো আছে, লোকগুলো কিন্তু উপর থেকে ক্যামেরার মাধ্যমে দেখতেছে। ওই যে আপনার ক্রেনের মাথায় যে ক্যামেরাটা আছে ওই ক্যামেরার মাধ্যমে সব দেখতেছে, লোক এখানে কি করতেছে, কেমনে বাঁধতে দিতেছে, তারপরে কেমনে উঠাইতে হবে যে ইশারা দিতেছে। কারণ ড্রাইভার তো অনেক দূরে, ড্রাইভার ওইখান থেকে আসলে মনিটরের ভিতরে দেখতেছে, দেখে ওইখান থেকে পুরাটাই কন্ট্রোল করতেছে আর কি। এখন শেওয়াল এইভাবে উঠে ফেলাবো আর কি, সব বান্দা মোটামুটি শেষের দিকে আস্তে আস্তে উঠে ফেলাইব। এরকম করে সব কিছু উঠে একদম পানি দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে তারপর আর কি জাহাজটা চলে যাবো আর কি। সব পানি দিয়ে একদম পরিষ্কার করে ফেলাইব। দেখেন একদম বান্দা শেষ, এখন আর কি এটা উঠে ফেলাইব।
দেশি তো ভাই কয়।
এভাবে এই দেখেন উঠাইতেছে, দেখছেন, এভাবে জাহাজ উঠাইতেছে, জাহাজ সরি, এভাবে আসলে এই শেওয়ালটা উঠানো হচ্ছে আর কি। উঠে আরেক জায়গায় নিয়ে একদম বাইরে বাইরে বের করে ফেলাবে একদম আর কি, জাহাজ থেকে একদম বাইরে বের করে ফেলাইব। এটাই হচ্ছে ক্রেনের কাজ। দেখেন মানুষের কি বুদ্ধি, মানুষ কি দেখি করে। আসলে বাইরে না আসলে এগুলো আসলে দেখতে পারতাম না, বুঝতে পারতাম না। ওই দেখেন ঢাকনা দেখা যাইতেছে, একটা কভার খোলা দেখা যাইতেছে। এটাই হচ্ছে জাহাজের আসলে ভিতরে যাওয়ার সিঁড়ি, যেখানে থেকে চেনে আসলে চেনে উঠানো হইলো, আর বা যেখানে আসলে শেওয়ালটা যেখানে ছিল ওইখানে যে লোকগুলো ছিল এই সিঁড়ির ভিতরে।